তারেক রহমানের দেশে আসা নিয়ে যে অনিশ্চয়তা এখন পর্যন্ত চলছে সেটা এখনও কাটে নাই। এর সাথে সামনে নির্বাচন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছে, ইঙ্গিত দেওয়া হয়েছে যে নির্বাচন কবে করবে, তফসিল কবে ঘোষণা করবে, সব কিছু চলছে একদম স্বাভাবিকভাবেই। একটা বিষয় বলি, এরই মধ্যেই গতকালকে নির্বাচন কমিশন সচিব বলেছেন যে তারেক রহমান এখন পর্যন্ত বাংলাদেশের ভোটার হননি। এই সব কিছু মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনের উপর কোনো শঙ্কা দেখেন কিনা আপনি?
ভোটার হননি, it is not a big issue, it's a matter half an hour. সে এই দেশের সন্তান, জিয়াউর রহমান সাহেবের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, উনি একটা পরিস্থিতির শিকার হয়ে গেছেন, সুতরাং ভোটার না, it is immaterial issue. আবার নির্বাচন কমিশন পাশাপাশি এটাও বলছে যে তারা চিন্তা করবে, অ্যাপ্রুভাল দিলে করতে পারবে নির্বাচন। অনেক কথাই আছে। কারণ তারেক দিয়ে আমি আগেও বলছি, তারেক রহমান সাহেব একটা সিম্পল ব্যক্তি নন, is a leader. আজকে পর্যন্ত আমার লিডার না হোক, বিএনপির লিডার, আমি সেটা বলছি। লিডারশিপ প্রবলেম একটা মারাত্মক প্রবলেম বড় দুটো দলের, তারা তাদের বিকল্প তৈরি করেনি। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, দুটো দলের কেউই বিকল্প তৈরি করেনি। First layer, second layer, third layer, fourth layer থাকতে হবে। রাজনীতিটাও একটা ডিসিপ্লিন ইয়ের মতো, মাঠের কর্মী অগণিত, সেটা ভিন্ন।
না, ভারতীয় উপমহাদেশে পুরো পুরো ভারত পুরো বাংলাদেশে কি পরিবারতন্ত্রের প্রতি চেয়ারম্যানের ছেলেকে চেয়ারম্যান বানানো, এমপি ছেলেকে এমপি বানানো, কিংবা
আমার ভারত টানার দরকার নেই, আমি আমার আমি আমার দেশ নিয়ে কথা বলবো,
তো ভুল পথ,
এটা একটা তো ট্রেডিশন আছে, সেক্ষেত্রে
সেটাই তো বলছি আমি। এই যে আপনি তৈরি করছেন না, করেন নাই, করতে পারেন নাই, যারা ফ্যামিলি ইনভলভ পলিটিক্সটায়, তাতে আজকে তারেক জিয়া রহমান সাহেব যে আসতে পারেন নাই, everybody has failed to solve the issue, because কে সিদ্ধান্ত নেবে, who will
ফল ভোগ করতে হবে।
সেই সেইটাই
bell the cat? বিষয়টা হলো ওইখানে। আজকে আওয়ামী লীগ চলে গেছে, এখন পর্যন্ত কি আওয়ামী লীগের লিডারশিপটা ছাড়ছে? এখন পর্যন্ত একটা লোকের নাম ঘোষণা করেনি। ঠিক আছে, আমি তো এই জায়গায় আটকা আছি, অমুকেরে বানাইলাম, কার্যকর কিছু হোক বা না হোক, লিডারশিপটা ছাড়ে নাই। শেষ নিঃশ্বাস পর্যন্ত ইনশাল্লাহ ছাড়িব না। This attitude should be changed. এরপরে আসেন, এত বড় মাপের একজন নেতা তারেক রহমান, অবশ্যই এরকম ক্ষেত্রে যেটা বললাম, যুদ্ধের মাঠ থেকে আসতে পারে না, উনিও যুদ্ধ করতেছেন, রাজনৈতিক যুদ্ধ, তারপর ওনাকে সিদ্ধান্ত নিতে হবে উনি কি এই দেশের নেতা। যদি ভাবেন নিজেকে, তাহলে অনেক সময় ঝুঁকি নিতেও হতে পারে, কারণ পৃথিবীতে ঝুঁকিমুক্ত কোনো ব্যক্তি নন।
সেই
এবং আপনার খ্যাতির বিড়ম্বনা পৃথিবীতে এমন কোনো নেই লোক নাই যার নাই। পুতিন সাহেব কিছুদিন আগে ইতালির রোম ক্রস করছেন, ওনার গ্রেপ্তারি পরোয়ানা ছিল, বাট he crossed, গেছেন।
ঝুঁকি আপনাকে থাকতেই হবে। আপনি যদি প্রফেসর ইউনূস সাহেবের দিকে তাকান, খুব আরামে নাই, ঝুঁকি ওনারও আছে। এই টকশোতে বসে বসে তার সকাল বিকাল অথর্ব বলা হয়, পলিটিক্যাল পার্টির কোঅপারেশন নাই, প্রশাসনের কোঅপারেশন নাই, হারানো অস্ত্র উদ্ধার হয় নাই, এখনো ডিআইজি পালায়ে যায়, জেনারেল পালায়ে যায়। তারপরেও উনি কিন্তু অনেক কঠিন কাজ করেছেন। It's it is challenging job. Sheikh হাসিনার মৃত্যুদণ্ড ওনার সময়ই হয়েছে। বাংলাদেশে there no second man, যে যত চ্যালেঞ্জ করুক আমাকে। উনি কিছু সার্ভিং অফিসারের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, বিডিআর হত্যা মামলায় ফুল স্টপ দেওয়া হয়েছিল, no ifs and buts, but একটা তদন্ত রিপোর্ট হয়েছে।
ঠিক,
আর একটা কথা কেউ কেউ বলেন বিডিআর মামলা তো আপিলে আছে, জানতে হবে appeal is the continuation of the original suit, মানে মূল মামলাটাই অ্যাপিলে, অ্যাপিলও মূল মামলার পার্ট, মূল মামলা হুবহু।
মূল মামলার পাড়ার
এখানে আবার তদন্ত হতে পারে, এখানে আবার সাক্ষী নিতে পারে, অনেক কিছু। এই যে জিনিসগুলা আমি বাংলাদেশ সমস্ত রাজনীতিতে চ্যালেঞ্জ করে দিলাম, কারো এই বুকের পাঠানা এগুলো করবে, উনি করেছেন যেটা দরকার বাংলাদেশের জন্য। একজন শত শত লোক মেরে আয়নাঘরে রেখে ক্ষমতা কুক্ষিগত করছে। যেদিন সাতান্ন জন অফিসার মেরে হজম করে ফেলছে, তখন বাংলাদেশের কাউরে আর কাউন্ট করার তার প্রয়োজন ছিল না, করেও নাই। কারণ সাতান্ন জন অফিসার মেরে যদি আমি অফিসার হজম করে ফেলতে পারি, হেফাজতের কে মরল, আয়নাঘরে কে মরল, ক্রস ফায়ারে রিটায়ার্ড মেজর সিনহা মরল, কি আসে যায়, কথা বলেনি কেউ। সেটাকেও অসম্ভব কাজটাকে সে সম্ভব করেছে। আমি ইউনূস সাহেব ফুল স্টপ। বাংলাদেশের রাজনীতি তুমি উনি আর রাজনীতিকভাবে কিছু করতে পারবেন না, বাট যেটুক করছে সেটুক বলছি। অর্থনৈতিক রিজার্ভ বাড়াইছে, বত্রিশ বিলিয়ন ডলার পর্যন্ত আনছে। আমি কেন বলছি কথাটা, যে আমরা এত ইউনূস সাহেব এত প্রতিকূল অবস্থার মধ্যে এত কিছু করলো, আর বাংলাদেশ সবচেয়ে বড় দল যেটা এই মুহূর্তে, দুইটা দলই প্যারালাল, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই সেটা ভিন্ন কথা, দুইটা বড় দল। সেখানে আপনি চিন্তা করেন তারেক রহমান সাহেব যে আক্ষেপ করে যে কথাগুলো বলেছেন, আমি বারবার বলছি দল কি করেছে, এই দলের সামনে জিয়াউর রহমান সাহেবের খেতাব কেড়ে নেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধার খেতাব। এই দলের সামনেই কিন্তু মইনুল হোসেন রোড থেকে বেগম খালেদা জিয়াকে বের করে দেয়া হয়েছে। এই দলের সামনে তাকে ফালতু একটা অজুহাত তুইলা পাঁচ বছরের কারাদণ্ড, উচ্চ আদালত সেটাকে করছে দশ বছরের কারাদণ্ড। কেন বলছি, একটা দল তার অধিকার আদায় করে নিজের জন্যে, দেশের জনগণের জন্যে,
নিম্ন আদালতে পাঁচ বছর হলে উচ্চ আদালতে দশ বছর হয় কখনো?
সেটা হ্যাঁ দিতে পারে, সেটা ভিন্ন আসপেক্ট, সেটা ভিন্ন আসপেক্ট। আবার নিম্ন আদালতে যাবজ্জীবন দিচ্ছে, উচ্চ আদালত মৃত্যুদণ্ড দিতে পারে, নিম্ন আদালত মৃত্যুদণ্ড দিচ্ছে, উচ্চ আদালত যাবজ্জীবন দিতে পারে, খালাসও করতে পারে, সেগুলা নিয়ে আমি এই বিতর্কে যাচ্ছি না।
এটা বাতিল খালাস করতে পারে, সেই অন্য
কিন্তু যে দল তার নিজের অধিকার আদায় করতে পারে না, এটা তো তার নিজের অধিকারের পার্ট। আমরা নির্বিকার তাকায় তাকায় দেখছি।
আজকে যদি এই খালেদা জিয়া তারেক জিয়া বিহীন একটা দল সার্ভাইভ করে বাংলাদেশে, আমরা কি পাবো? এত বড় দলটা কি করেছে? আমরা যে স্বপ্ন দেখি, কি দিয়ে স্বপ্ন দেখব? এই যে যে কথাগুলি আমি বললাম, দলমত নির্বিশেষে সকালে বিকালে সবার প্রশংসা করা উচিত ইউনূস সাহেবের এই কর্মকাণ্ডগুলার। মৃত্যুদণ্ড দিয়েছে, ওই বিডিআর তদন্ত কমিশন হয়েছে, তদন্ত রিপোর্ট দাখিল করেছে, দেখেন তো কোথাও কোনো একারে খই ফোটার মতো কথা বলে নাকি কেউ? এখনো পাবেন টকশোতে ইউনূস অযোগ্য, ইউনূস অপদার্থ। আর সে তো ফেব্রুয়ারিতে চলে যাবে, এটা আমি পূজা দিব নাকি? আমি তো বলছি ইউনূস সাহেব ফুল স্টপ, আপনি ওনাকে দিয়ে আর কিছু আশা করেন না। কিন্তু দেখেন তো টিপ টিপ করে যেটা করেছে, স্বপ্নেও তো কেউ ভাবতে পারবে না। বাংলাদেশের রাজনীতিবিদ নাই, সেজন্য আমি এক্সাম্পল টানছি। খালেদা জিয়ার জন্য কিছু করতে পারেন নাই, মইনুল হোসেন দিয়ে বাইর করে দিয়েছি, কিছু করতে পারেন নাই, জিয়াউর রহমানের খেতার টান দিছি, কিছু করতে পারেন নাই। তো আমি সেই জায়গাটায় আছি। আমরা এত বড় দল দিয়ে সামনে স্বপ্ন দেখতেছি, তারেক জিয়ার মতো লিডারশিপ আজকেও যদি ফেরত আসে, আমার ধারণা একটা শক্তিশালী দল হয়ে যেতে পারে। তাদের নেতৃত্ব ছাড়া তাদের নেতৃত্ব ছাড়া সুপার স্ট্রং একটা দল তারা হবে আমার কাছে মনে হয় না। আমি খুব কষ্টে কথাটা বলছি।
যদি তারেক রহমান দেশে ফিরতে না পারেন বা দেশে ফিরতে কোনো বিলে
এই যে দেশে ফিরতে পারলো না সব দলের দায়,
রাষ্ট্র নেবে না দায়িত্ব,
রাষ্ট্র তো আজকে ক্লিয়ারই করে দিল, এই রাষ্ট্র তো ক্লিয়ার করে দিল, আমাদের তরফ থেকে কোনো বাধা নাই, নিরাপত্তাও দিবে। কেন জুন টানছি আমি? নিশ্চয়ই সরকার থেকে বাধা বোধ করেন নাই, তাইলে ওই কথাটা সেদিন ইউনূস সাহেবকে বলতে পারতো। তাহলে তো ইউনূস সাহেব এসে তখন হয়তো বলতো যে আমাদের তরফ থেকে তার জন্য কোনো বাধা। যখন তারেক রহমান সাহেব মুখ খুলেছেন ঠিক তখন বলেছেন।
এটা কি মানে আসলে কি নিরাপত্তা নাকি আইনি কোনো?
আমি তো সেটা বলতে পারবো না, আমি বলছি যেটা তারেক রহমান সাহেবের বক্তব্যটা বলছে না প্রিন্স ভাই, দুইটা কথা তো সে বলছে, এবং এই দুইটা কথার পর সরকারের উপরে ব্লেম গেলে যেতেও পারে যে সে আসতেছে না কেন, তাই তারা ক্লিয়ার করছে।
কারেক্ট, হ্যাঁ।